আতে আমার তোষ করান চক্ষু দুইটা লাল

पगला खोदर भेमे परी जमाई आ जा दर नम आई सगल हो खोदर प्रमे परी जम आई स কুরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায় নবীর সুন্নাতে কো নামাজ দিনের পথ দেখায় পাকুক্ত নামাজ নারহি করা মনের মর্যাদা কেউ শুনে না বে নামাজির বুকফাটা চিৎকার আজাবে কি দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি পাগল হইয়া খোদার প্রেমে পারি জমাইছি আজাবে কি দিয়া তাহাজ্জুদের নামাজে आई पगल हुई खपे पाणी जमाई অনেক নেশা কইরা দেখছি কো নামাজ তোমার নেশার মাঝে প্রভু শান্তি কইরা পাই চাই না আমি দালান কোটা চাই তোমার কাছে আপন সারা হই না যেন পার আজাবে কি দিয়া তাহাজ্জুদের নামাজ দেইরাইছি পাগল কইয়া কোদার প্রেমে পারি জমাইছি খারাপ 老罗呢？